ভাইয়ের হাতে বাঁধলো রাখি আমার দিদি ভাই, দিদির হাতে মায়ের স্নেহ যেন খুঁজে পাই। মায়ের আদর দিদির আদর তফাৎ কিছু নাই, দিদির হাতে মায়ের স্নেহ যেন খুঁজে পাই। ছেলেবেলায় খুনসুটিতে ছিলাম দুষ্টু ছেলে, আদর দিয়ে সোহাগ দিয়ে নিয়েছিলে কোলে। যতন করে কাদা মাটি ধুয়ে করলে সাফাই, মিষ্টি সোনা দিদি আমার তুলনা তার নাই। মনের বাঁধন অটুট রবে রাখির বাঁধনে, ভাই ও বোনের অন্তরে টান রইবে ভুবনে। দেশ বিদেশে কাজের ভিড়ে যেখানেতে যাই, আশিস দানে কাটবে বিপদ তোমায় প্রণাম জানাই।